ঢাকার এক সম্ভ্রান্ত পরিবারের মুডি ও জেদি ছেলে ইমন প্রতিদিন নিজে ড্রাইভ করে ভার্সিটিতে যেত এবং বাসায় এসে প্লে স্টেশন খেলত। একদিন ঝুম বৃষ্টিতে ও গাড়ি নিয়ে বের হয়েছে। হঠাৎ খেয়াল করলো ভিজতে ভিজতে একটি মেয়ে রিক্সা খুঁজছে। কি মনে হতে ইমন বলে ফেলল, আপনাকে কি আমি রাইড দিতে পারি? এই বৃষ্টিতে রিক্সা পাবেন না। মেয়েটি অবাক হয়ে তাকালো, তারপর কিছু না বলে গাড়িতে উঠে বসে শান্ত গলায় বলল, আমার বাসা গ্রিন রোড। দুজনের মাঝে আর কোনো কথা হলো না। বাসায় ফিরে গিয়ে প্লে স্টেশন নিয়ে বসে পড়ল ইমন। কিন্তু আজ আর তার কিছুতেই মন বসছে না। অবাক হয়ে খেয়াল করলো মেয়েটির নাম্বারই তো নেওয়া হয়নি। পরের দিন কিছুটা আগে বাসা থেকে বের হয়ে ও দাঁড়িয়ে থাকলো মেয়েটার বাসার সামনে। এভাবে কিসের যেন এক নেশায় ইমন অপেক্ষা করতে শুরু করলো রোজির জন্য। ইমন কি তবে ভালোবেসে ফেলেছে রোজিকে?